তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশান প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের ডেটের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। নোটিফিকেশান চাই, নোটিফিকেশান চাই, এই দাবি তো আপনারা ইতিপূর্বে অনেকবারই জানিয়েছেন। তবে পুজোর আগে নোটিফিকেশানের কি খবর বা পুজোর আগে নোটিফিকেশান আদৌ হবে কি না, এই নিয়ে আমরা বারংবার আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি। নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, সেই খবরটাও কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তবে আশা কিন্তু হারাতে চাইছেন না কেউই। অনেকেই মনে করছেন যে পুজোর আগে হট করে নোটিফিকেশান দিয়ে পুজো শেষ হওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই মতোই কিন্তু ফ্রেন্ডস অনেকেই আশা রাখছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আসছে আমাদের কাছে বিশেষ সূত্র মারফত, সেটাই আপনাদেরকে জানাবো বলে ছোট্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করেছি। আপনাদেরকে এটাই বলতে চাইছি যে সপ্তাহের প্রথম দুই দিন, অর্থাৎ আগামী সপ্তাহের প্রথম দুই দিন সোমবার এবং মঙ্গলবার চূড়ান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো যে অবশ্যই আপনারা কিন্তু রিকোয়েস্ট করছি আপনারা আগামী দুই দিন কিন্তু একটু সচেতন থাকবেন এবং অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা যেহেতু এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি, আজকে সপ্তাহান্তে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু পেলাম। অফিসিয়াল আপডেট বলতে আমাদের বিভিন্ন সূত্র মারফত খবর এসে পৌঁছলো যে আগামী সপ্তাহের প্রথম দুই দিন, অর্থাৎ আগামীকালকে এবং পরশু দিন, এই দুই দিনের মধ্যে কিছু খবর হতে পারে। তো সেই কারণে বিষয়টা আপনাদেরকে আগে থেকে জানাচ্ছি যে আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকবেন। আশা রাখা যাচ্ছে যে কিছু খবর হতে পারে, তো আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকুন, চ্যানেলের সাথে যুক্ত থাকুন, এটুকুই রিকোয়েস্ট করবো। পুজোর আগে নোটিফিকেশান হোক বা না হোক, কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আসতে চলেছে, বা সেটা কতটা পজিটিভ হবে কতটা নেগেটিভ হবে সেটা পরের বিষয়, তবে আপডেট কিন্তু আসতে চলেছে, এটুকু কিন্তু কনফার্ম। এই বিষয়টুকু আপনাদের বলার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি, যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।